হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম লাহোরি বুটিক একটা ড্রেস নিয়ে। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে টরে কালার, এটা হচ্ছে টরে কালারটা, আরটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর ফুল বডিতে থাকবে মিরর ওয়ার্কের কাজ এবং ওড়নাতে থাকবে মিরর ওয়ার্কের কাজ। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। দেখেন এটা হচ্ছে ফার্স্টের কালারটা হচ্ছে টরে কালার, টরে সি গ্রিন কালার। পুরো বডিতে থাকবে মিরর ওয়ার্কের কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। জামা এবং ওড়না, জামা লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, ওড়না থাকবে ছয় হাত, সালোয়ার থাকবে আড়াই গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। সম্পূর্ণ জামার মধ্যে থাকবে কুন্দন পাথরের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ এবং হাতা থাকবে এক্সট্রা আলাদা। জামা লং আটচল্লিশ, বডি আশি প্লাস। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। প্রাইস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে একদম চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমাদের ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকি আমরা, চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। এই দেখেন জামার সামনের পার্টটা ফুল ফুল বডিতে থাকবে মিরর ওয়ার্কের কাজ। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও থাকবে একদম গর্জিয়াস মিরর ওয়ার্কের কাজ। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা online viral Lahori boutiques three piece collection. Price থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা রিস্টক একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। জামার নিচে থাকবে একটা লেস, ওড়না চারপাশে থাকবে লেস। প্রাইস থাকবে মাত্র রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা Lahori boutiques three piece collection পেয়ে যাবেন। তিনটা কালার থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা জামাটা একদম ম্যাচিং করা পাবেন। ওড়না থাকবে ছয় হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। এই হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড ইয়েলো কালার। মাশাআল্লাহ তিনোটা কালারই অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে জামার গলার নেক পোর্শনটা, সম্পূর্ণ জামার মধ্যে থাকবে মিরর ওয়ার্কের কাজ। এটা হচ্ছে সাইডের পার্টটা। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা ষোলোশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করে থাকি, এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখতেছি।
দেখেন কত সুন্দর কালার, একদম হান্ড্রেড পারসেন্ট রংকশ গ্যারান্টির মধ্যে একটা online viral Lahori boutiques three piece collection পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, হাতা থাকবে আলাদা। এর হচ্ছে নিচের প্যানেলটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, দেখেন সম্পূর্ণ ডিজিটাল কালেকশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। জামা এবং ওড়নাতে থাকবে স্টোন ওয়ার্কের কাজ। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। পূর্বের মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ, এখন আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একটা online viral Lahori boutiques three piece collection, price থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। এইটা হচ্ছে অরিজিনালটা, অন্য অন্য পেজে কম পাবেন, কিন্তু এত সুন্দর, এত কালার সুন্দর, তারপর আপনার এত গর্জিয়াস স্টোন মিররের কাজ পাবেন না। আমরাই একমাত্র দিতেছি ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা Lahori boutiques three piece collection পেয়ে যাবেন। আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো আপুরই হয়ে যাবে। ওড়না থাকবে ছয় হাত। এ হচ্ছে ক্যাটালগটা, মাস্টার্ড ইয়েলো কালার, সেই গ্রিন কালার, আর এটা হচ্ছে রেড কালার। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে রেড কালারটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার গলার কাজটা, এ হচ্ছে সাইডের পাইটটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। পূর্বের মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ, এখন আমরা রাখতেছি চোদ্দোশো পঞ্চাশ। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা, একটা অনলাইন ভাইরাল একটা Lahori boutiques three piece collection. এ হচ্ছে জামার প্যানেলের কাজটা, হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। এই হচ্ছে লেস করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা Lahori boutiques three piece collection. Price থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এ হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, দেখেন কত সুন্দর, একদম যা দেখতেছেন সেম টু সেম পাবেন। সম্পূর্ণ একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। পূর্বের মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ, এখন আমরা রাখতেছি চোদ্দোশো পঞ্চাশ। একদম অরিজিনাল একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন, অনলাইন ভাইরাল একটা ড্রেস কালেকশন পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ছয় হাত, জামার লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, যে কোনো আপুর হয়ে যাবে, একদম ফ্রি সাইজ একটা জামা। দেখেন কত সুন্দর একদম গুচ্ছ গুচ্ছ কাজ, স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা Lahori boutiques three piece collection. Price থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিতে পারেন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা জামা একদম সেম টু সেম কালার পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল ড্রেস কালেকশন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।